বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? HANLI BAZAR-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আবারও। এবং আজকে আমরা HANLI BAZAR-এ একটা ফ্রি সাইজের এক্সপোর্ট কোয়ালিটির গাউন নিয়ে আসলাম। এক্সপোর্ট কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের এক্সপোর্ট কোয়ালিটির একটা ফ্রি সাইজের গাউন নিয়ে আসলাম। এই দেখেন, এটা হচ্ছে বাইরের লেভেল কাটা, প্লাস লেভেল আছে, অনেক মালে লেভেল আছে, অনেক মালে লেভেল না। এটা ড্রপ শোল্ডার, একটু এই জায়গাটা একটু দাঁড়াও, এটা একটু ড্রপ শোল্ডার, এরকম ড্রপ শোল্ডার। এবং এটার ঘের আছে, অনেক ঘের, এটা অরিজিনালি গার্মেন্টসের জিনিস, অনেক ঘের আছে এবং ফুললি ওপেন, আপনি পুরাটাই এবং পুরাটাই ওপেন বাটন, ঠিক আছে। এবং এটার আরও কালারও আছে, এটা ঘুরায় দেখাও, ওই পাশটা দেখাও, ওই কালার আছে, প্লাস পকেট আছে, দুইটা পকেট আছে এটার। এই যে এই পাশে একটা পকেট আছে, এই পাশে একটা পকেট আছে, পকেট গাউন, ঠিক আছে। তো এটার আরও কালার আছে, কালারটা দেখাও, এটার আরও কালার আছে একটু কুচি কুচি, এবং আপনার সাইজ ফ্রি সাইজের, এবং পঞ্চাশ বডি পর্যন্ত, পঞ্চাশ ষাট বডি হইলেও আছে আমাদের কাছে এগুলো, কারণ এগুলো অরিজিনাল গার্মেন্টসের তো, তা সাইজ অ্যাভেলেবেল। আপনার নর্মালি পঞ্চাশ বডি হলেও পড়তে পারবেন, বা পঞ্চান্ন ষাট, এরকম কোনো সমস্যা নেই, সব ধরনের সাইজ আছে। তা আমাদের এই জিনিসগুলো নিতে হলে আপনারা HANLI BAZAR-এ যোগাযোগ করবেন, এবং যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এগুলো আমাদের স্টক লটের মাল তো অনেক কোয়ান্টিটি আছে। এ হচ্ছে HANLI BAZAR, এখানে একটা মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারেন। আর আবার আপনারা আমাদের পেজটা লাইক ফলো শেয়ার দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।